রমজানের রোজাদারের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, এত সম্মানিত, এত প্রিয়। রমজান মাসে রোজাগুলো যখন আমার বন্দারা রাখবে, আমার আল্লাহ বলেন আমার বন্দারা যখন রমজানের রোজা রাখবে, না খাওয়ার পরে, উপাস থাকার পরে তার মুখের মধ্যে একটা দুর্গন্ধ আসবে। পৃথিবীর কোন মানুষ কোন মানুষের মুখের দুর্গন্ধ সহ্য করতে পারে না, কোন দুর্গন্ধ কারো কাছে ভালো লাগে না, কেউ প্রিয় মনে করে না, সবার কাছে অপ্রিয় লাগে, সবার কাছে দুর্গন্ধ খারাপ লাগে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালা খালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস। আমার নবীজি বলেন, যখন আমার রোজাদারেরা রোজা রাখবে, আমার আল্লাহ তাআলার কাছে এত প্রিয় লাগে তাকে, তাদের মুখের দুর্গন্ধটাও আল্লাহর কাছে মেশকো আম্বরের চাইতে আরো বেশি সুগন্ধি লাগে। আমার আল্লাহ এত ভালোবাসে, এত মহব্বত করে, এত তাদেরকে ইজ্জত দিবেন, সম্মান দিবেন, এত ভালোবাসা দিবেন। কখন মানুষের কাছে তার প্রেমিকার দুষ ত্রুটি চোখে লাগে না, যখন তাকে বেশি ভালোবাসে। সবার কাছে কালো লাগে, যে যাকে ভালোবাসে তার চোখে সে কি লাগে না, কালো লাগে না। সবার চোখে খারাপ লাগে, কিন্তু যে তাকে ভালোবাসে তার চোখে সে কোনোদিন খারাপ লাগে না। আমার আল্লাহ বলেন, রোজাদারকে আমি এত ভালোবাসি, আমি এত মহব্বত করি, সমস্ত মানুষ পৃথিবীর যা কিছু আছে সমস্ত দুর্গন্ধকে অপছন্দ করে, কেউ পছন্দ করে না, কিন্তু আমি আল্লাহ রোজাদারকে এত ভালোবাসি, রোজা রাখার কারণে তার মুখের মধ্যে যে দুর্গন্ধটা আসে, আমি আল্লাহর কাছে এটা দুর্গন্ধ মনে হয় না, এটা বেশ কম বলে চাইতে আরো বেশি সুগন্ধির মনে হয়। সুবহানাল্লাহ বলেন না। আমার আল্লাহ রোজাদারকে কত ভালোবাসবেন, রোজাদারকে আমার আল্লাহ কত পছন্দ করবেন এবং বিনিময় কি দিবেন, যে বিনিময় এমন আরেক হাদিস শরীফের মধ্যে আছে, রোজাদারকে আমার আল্লাহ পাক এমন বিনিময় দিবে, তাদের বিনিময়ে জান্নাত ছাড়া আর কিছুই থাকবে না। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীজি বলেন, আমার এই উম্মতের মধ্যে যারা রোজাগুলো রাখবে, রোজাগুলো রাখার কারণে আমার আল্লাহ তাদেরকে এমন ইজ্জত দিবেন, এমন সম্মান দিবেন, এমন মর্যাদা দিবেন, যখন তারা ইন্তেকাল করবে, মারা যাবে, জান্নাতে প্রবেশ করবে, স্পেশাল ভাবে আলাদা করে স্পেশাল ভাবে তাদের জন্য একটা গেট করা হবে, যেই গেট দিয়া আর কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, যেই ফটক দ্বারা আর কেউ এই ফটক দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। রোজাদারের জন্য আলাদা করে বিশেষভাবে আমি গেটের ব্যবস্থা করব, যেই গেট দিয়ে শুধু রোজাদারেরা ঢুকবে, এই গেটের নাম হবে রাইয়ান।
সুবহানাল্লাহ বলেন। রাইয়ান নামক একটা ফটক আমি রোজাদারের জন্য তৈরি করব। এই গেট দিয়ে আর কোনো বান্দা আমার ঢুকতে পারবে না। আমার রোজাদার বান্দারা এই গেট দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন না। স্পেশাল আলাদা দরজা করবেন, আলাদা গেট করবেন, যেখান দিয়ে কোনো ভিড় থাকবে না। যারা ঢুকবে সবাইকে রোজাদার, সবাইকে রোজাদার ছাড়া এই গেট দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না।